হিমগিরি নামে এক শান্ত সুন্দর রাজ্য ছিল, যেখানে পাহাড়, নদী আর সোনালি প্রাসাদে সুখে দিন কাটাত মানুষ। রাজা রণজিৎ ছিলেন ন্যায়পরায়ণ ও সাহসী। রানী মেঘলা ছিলেন দয়ালু আর সবার প্রিয়। এক ঝড়ের রাতে এক বৃদ্ধা এসে বললেন, "রাজা, তোমাদের কন্যা জন্মাবে, কিন্তু তাকে লোভ থেকে দূরে রেখো।" এক বছর পর জন্ম নিল রাজকন্যা চন্দ্রিকা। রাজ্যে আনন্দে উৎসব চলল 7 দিন 7 রাত। বড় হয়ে চন্দ্রিকা একদিন বাগানে গেল। সেখানে দেখল এক রূপালী আলোয় জ্বলতে থাকা ফুল। সেই ফুলটা ছিঁড়তেই আকাশ অন্ধকার হয়ে গেল, ঝড় বয়ে গেল, রাজ্যে নেমে এলো দুর্ভিক্ষ। ফসল শুকিয়ে গেল, নদী শুকিয়ে গেল। রাজা রানী চিন্তায় পড়লেন, কিভাবে রাজ্য বাঁচানো যায়? তারা উপবাস করে মানুষের পাশে দাঁড়ালেন, গরিবদের খাবার ও পানি দিলেন, প্রার্থনা করলেন দেবীর কাছে। দেবী ফিরে এলেন, আশীর্বাদ করলেন রাজপরিবারকে। আকাশ ভরে গেল আলো আর বৃষ্টিতে। রাজ্য ফিরল আনন্দে, ফসল সবুজ হল। চন্দ্রিকা বড় হয়ে এক দয়ালু রানী হল সবার প্রিয়।